আমার দুর্বল পরিকল্পনার উপরে একজন উত্তম পরিকল্পনাকারী আছেন। এই ভাবনাটা আমাকে এক আকাশ পরিমাণ স্বস্তি দেয়। আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে গাছে একটু পানি দিচ্ছিলাম। মাশাআল্লাহ, সবগুলো গাছে পানি দেওয়া হয়ে গিয়েছে। আর ফুলটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমি আগে থেকেই পরোটার জন্য আটাটা মাখিয়ে রেখে দিলাম। একটু ভাগ ভাগ করে রেখে দিয়েছি, এতে করে আমার বেলতে সুবিধা হবে। আর অন্য পাশে আমি আলুর তরকারিটা করে নিয়েছি। তো এদিকে ময়দা মাখতে মাখতে আমি ওদিকে আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর তারপরে ছিলেও রেখেছিলাম, শুধু বাগারটা দিয়ে দিলাম। তো আলুর তরকারি দিয়ে পরোটা খেতে আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। আর এদিকে মেয়েকে স্কুলে পাঠাবো, আবার স্কুল শেষে তার প্রাইভেটও রয়েছে। তো ভাবতেছি সকাল সকাল আর কি একটা পরোটা আর কি বানিয়ে এভাবে করে ভেজে দিই তাকে আগেই, আর তারপরে তার জন্য একটু ভারী খাবার দাবারও রেডি করব। তো সব কিছু আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তার জন্য একটু আমি সাদা ভাত আর একটু মুরগির ঝোলও রেখে দিয়েছিলাম, সেটা আর কি তৈরি করে নিয়ে টিফিনে বাটিতে দিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছি। এতে করে সে খেতে খেতে ঠান্ডাও হয়ে যাবে, তারপরে স্কুল ব্যাগে করে সে আর কি বক্সটার মুখ লাগিয়ে নিয়ে যেতে পারবে। গরম গরম টিফিনটা দিলে সেই দুটোর সময় আবার স্কুলে খাবে, সেটা দেখা যাচ্ছে যে অনেক সময় ভাপে নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য এরকম করে আমি আগে ভাগে তার এই দুপুরের টিফিনটা রেডি করে নিয়ে তারপরে সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো যেদিন স্কুল থাকে, প্রাইভেট থাকে, সেদিনটা এরকমই হয়। সকাল থেকে আর কি কি করব আর কোনটা করব এই সব কিছু ভাবার অবকাশ থাকে না। ঘুম থেকে উঠে আর কি মুখটা পর্যন্ত ধোয়া হয় না, কোনো মতো চলে এসেই রান্নাঘরে শুরু করে দিই যুদ্ধ। এ যুদ্ধ শেষ হয় তখনই যখন দুপুরের একদম রান্নাবান্না শেষ হয়ে যায়। তো যাই হোক, এর মধ্যে দেখতেই পেলেন পরোটাটা আমি ভেজে নিয়ে নিয়েছি, আর এখানে গরম গরম তরকারিটা দিয়েছি। আর মেয়ে উঠে গিয়েছে, আর ওকে আমি বলতেছি যে আগে তুমি নাস্তাটা খেয়ে তারপরে রেডি হয়ে স্কুলে চলে যাও। তো মেয়েকে বিদায় দিয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। তো সব কিছু শেষ করে রান্নাবান্নার জন্য আবার চলে এসেছি। তো কিছু কিছু রান্না অলরেডি আমি চাপিয়েও দিয়েছি। আর এদিকে আমার এই আলু ভাজাটা খেতে অনেক বেশি মন চেয়েছিল, ডাল রান্না করে ফেলেছি। তো ভাবলাম যে ঝটপট একটু এই দেশি ছোট আলুর আমি ভাজা তৈরি করে ফেলি। ছোট থেকে এই আলু ভাজাটা খেতে আমার অনেক বেশি মুচমুচে হয় আর বানানো খুবই সহজ। তো আলুগুলো কেটে নিতে যা একটু দেরি হয়েছে, তারপরে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখানে আর অন্য কোনো মশলাই দিতে হবে না, একটুখানি আমি জিরার গুঁড়ো অ্যাড করেছিলাম এর মধ্যে। আর তেলটা কড়াইয়ে যখন একটু গরম হয়ে যাবে তারপরেই কিন্তু আলুগুলো ছেড়ে দিতে হবে।
আর আলুগুলো ছেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখতে হবে 10 মিনিটের মতো। তারপরে আলুটা সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা তুলে মানে হালকা আঁচে বা মিডিয়াম আঁচে এটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দুই পাশটা যখন লাল লাল হয়ে যায় তখন এই আলু ভাজাটা দিয়ে ভাত খেতে এত বেশি ভালো লাগে। যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে মানে এটা খুবই বেশি ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো এদিকে গরম ভাতও আমি চাপাই দিয়েছি, ভাত প্রায় হয়েই গিয়েছে, মাঠটা আর কি ঢেলে নেব। আর তারপরে দেখেন ভাতটা আমার রেডি হয়ে গিয়েছে। আর অন্য রান্নাবান্নাও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, যেগুলো অলরেডি আমি রান্না করে টেবিলে উঠাই দিয়েছি। এত পরিমাণের গরম কি বলবো আপনাদের, মনে হয় কখন রান্নাবান্না শেষ করব আর কখন গোসল করতে যাব, এমনটা হয়ে যায়। এখানে একটু জিওল মাছের ঝোলও রান্না করে ফেলেছি আমি। আর আলু ভাজাটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা এত বেশি ক্রিস্পি। এখানে একটু পাতলা ডালও করেছি, পাতলা ডাল দিয়ে সঙ্গে কিন্তু আলু ভাজা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু শেষ করে গোসল করে নামাজ পড়ে আমি অলরেডি খেতেও চলে এসেছি। গরম গরম ভাত, সাথে এই মুচমুচে আলুর ভাজা, আর আমি একটু জিওল মাছের ঝোলটাও নিয়েছি। মাশাআল্লাহ, আজকের আয়োজনটা খুব বেশি ভালো ছিল, সারা দিনটা খুব ভালোভাবেই কাটলো। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।